মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা শরীফ সহ সমস্ত মুসলিম প্রতিষ্ঠান বাঁচাতে মোদি সরকারের কালাকানুনের বিরুদ্ধে বিভিন্ন মুসলিম সংগঠনের যৌথ আহ্বানে কলকাতা শহীদ মিনারে সমাবেশ আগামী ১৯শে নভেম্বর মঙ্গলবার। আজ তারই প্রস্তুতি সভা আয়োজিত হলো শনিবার অশোকনগর বিধানসভার অন্তর্গত তাজপুর গ্রামে। এদিন উপস্থিত ছিলেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান, উপস্থিত ছিলেন তাজপুর জামে মসজিদের পেশ ইমাম তথা জামাউল আইম্মা সংগঠনের সম্পাদক মাওলানা মোহাম্মদ সাইফুর রহমান সাহেব সহ বিভিন্ন গ্রামের ইমাম সাহেব, মুয়াজ্জিন, এলাকার সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন এদিনে। Bureau report, NB Bangla media.
ওয়াকাফ সংশোধনী বিল পার্লামেন্টে নরেন্দ্র মোদী পেশ করেছে, মোদী সরকার। তারা চাইছেন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ এই সমস্ত মুসলমানদের সম্পত্তিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যে বিল। এটা সংশোধন করার জন্যে নয়, বরং মোদী সরকার এই সম্পত্তিগুলোকে আত্মসাৎ করার জন্যে একটি বিল নিয়ে এসেছে। আমরা সেই বিল প্রত্যাখ্যান করার জন্যে ডাক দিয়েছি এবং কেননা এটা কালা কানুন, এই কালা কানুন যদি আইনে পরিণত হয় তাহলে দেখা যাবে যে দেশ জুড়ে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের যে উদ্দেশ্য, লক্ষ্য সেটা ব্যাহত হবে এবং প্রচুর মসজিদ মাদ্রাসা নিয়ে আরও সংঘাত বাড়বে এবং সরকার নানাভাবে মসজিদ মাদ্রাসার সম্পত্তিগুলোকে দখল করারও চেষ্টা করবে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের নিজস্ব সম্পত্তি, এটা সরকারি সম্পত্তিও নয়, কোনো অমুসলিম ভাইও ওয়াকাফ সম্পত্তি হিসেবে দান করেননি। তো সেই সম্পত্তিগুলো পরিচালনা, তার রক্ষণাবেক্ষণ, তার থেকে ইনকাম করা, সেই ইনকাম থেকে ইমাম সাহেবদের ভাতা দেওয়া, মসজিদগুলোর রক্ষণাবেক্ষণ সব কিছু হয়ে থাকে। কিন্তু সেই সম্পত্তিগুলোর নিয়ন্ত্রণ ওয়াকাফ বোর্ডের হাত থেকে নিয়ে সরকার চাইছে, মোদি সরকার চাইছে তার নিয়ন্ত্রণটা জেলা শাসকের হাতে দিয়ে দিতে, ওয়াকাফ বোর্ডের ক্ষমতা খর্ব করে প্রশাসনের হাতে দিয়ে দিতে। প্রশাসন সরকার পরোক্ষভাবে সাংবিধানিক সংস্থা ওয়াকাফ বোর্ড স্বশাসিত সংস্থা হিসাবে মর্যাদা পায়, ওয়াকাফ বোর্ড এগুলো পরিচালনা করে, মুসলমানদেরও কিছু প্রতিনিধি সেখানে থাকে। কিন্তু এর সব কিছুকে গোলমাল পাকিয়ে দিয়ে মসজিদ মাদ্রাসার আজকে যেভাবে বলা হচ্ছিল যে মুসলমানদের কাগজ দাও, এখন বলা হচ্ছে যে মসজিদের কাগজ দাও, এখন বলা হচ্ছে মাদ্রাসার দলিল দেখাও, এখন বলা হচ্ছে কবরস্থানের দলিল দেখাও। মোদির নিজেরই দলিল নেই, মোদির নিজেরই বার্থ সার্টিফিকেট দুটো, অথচ তিনি আজকের মুসলমানদের দলিল আর কাগজের বেড়াজালে বেঁধে রেখে বারবার প্রেশান করতে চাইছে। আজকের বলা হচ্ছে যে এক দেশ এক আইন, কিন্তু মসজিদের জন্যে এক আইন করতে চাইছেন, আর মন্দিরের জন্য আর এক আইন তৈরি করতে চাইছেন। মসজিদের কাগজ দেখতে চাইছেন, কিন্তু মন্দিরের কাগজ দেখতে চাইছেন না। আমরা মন্দিরের কাগজও দেখতে চাই না, আমরা মসজিদের কাগজও দেখাতে চাই না। বলা হচ্ছে যে মসজিদ কমিটিতে হিন্দু প্রতিনিধি রাখতে হবে, ওয়াকফ বোর্ডে হিন্দু প্রতিনিধি রাখতে হবে। আমরা বিশ্বাস করি মুসলমানরা মুসলমানদের ধর্ম নিজেদের মতো করে পালন করবে, হিন্দু ভাইরা তাদের ধর্ম তাদের মতো করে পালন করবে। মসজিদ কমিটিতে যেমন ওয়াকফ সম্পত্তিতে যেমন হিন্দু ভাইদের থাকার প্রয়োজন নেই, মন্দির কমিটিতেও তেমন মুসলমানদের প্রবেশের কোনো প্রয়োজন নেই। এটা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব আচরণ, নিজস্ব আস্থা, নিজস্ব বিশ্বাসের জায়গা।
কি পদক্ষেপ থাকছে আগামী দিনে, কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
এর বিরুদ্ধে দেশ জুড়ে All India Muslim Personal Law Board আন্দোলন করছে। সম্প্রতি দিল্লিতেও আন্দোলন হয়েছে। আমরা আগামী মঙ্গলবার ১৯ নভেম্বর বেলা ২টোয় কলকাতায় শহীদ মিনারে একটা সমাবেশের ডাক দিয়েছি। All India Muslim Personal Law Board, Jamiat Ulama Bangla, Jamiat Ulama Hind, Jamaat Islami Hind, Minority Youth Federation, বিভিন্ন ইমাম সংগঠন, সমস্ত দায়িত্বশীল সংগঠন সেখানে উপস্থিত হবেন। বিভিন্ন গ্রাম থেকে আমাদের ইমাম সাহেব ভাইরা সর্বসাধারণকে সচেতন করে সাধারণ মানুষকে এই আন্দোলনে যোগদান করাবেন।
ধন্যবাদ।
মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন।
তুলতে চাইছি যে মোদি সরকার যে কালা কানুন তৈরি করতে চলেছে ওয়াকফ সম্পত্তির উপরে, তারই এখানে একটা পকেট মিটিং হযরত মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে এবং আমার এলাকার সমস্ত ইমাম এবং সেই সঙ্গে এলাকার মুসল্লি, ক্লাব, বিভিন্ন কবরস্থান কমিটি, মসজিদ কমিটি সকলে এখানে একত্রিত হয়ে, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা একত্রিত হয়ে আমরা এই কাজটা আগামীতে বৃহত্তম আন্দোলন করার জন্য এখান থেকে তার প্রস্তুতির সভা আয়োজন করছি কলকাতা শহীদ মিনারের সমাবেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমার নাম সাইফুর রহমান, আমি তাজপুর জামে মসজিদের ইমাম।